আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে মিয়াকোর বিগ সাইজের একটি ইলেকট্রিক ওভেন, ক্যাপাসিটি হচ্ছে 100 লিটার। আমি এটার বক্সটা দেখাই প্রথমে। মিয়াকো ব্র্যান্ডের electric oven, convection, rotisserie function, inner light function সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব প্র্যাকটিক্যালি। ভিউয়ার্স, এটা হচ্ছে মডেল হচ্ছে MT-100RCL। যেহেতু এটা অনেক বড় বক্স, আমাদের এখানে জায়গার একটু সংকট আছে, যার কারণে আমরা এইভাবে দেখাচ্ছি। এটা ক্যাপাসিটি হচ্ছে 100 লিটার, ক্যাপাসিটি 100 লিটার। এইটার একটু ডেসক্রিপশন, শর্ট ডেসক্রিপশনটা আপনারা এখানে একটু দেখে নেন। এইখানে শর্ট ডেসক্রিপশনগুলো দেওয়া আছে এবং এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ দেওয়া আছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, চলেন প্র্যাকটিক্যালি ইলেকট্রিক ওভেনটা দেখি। বিগ সাইজের একটি ইলেকট্রিক ওভেন, 100 লিটার ক্যাপাসিটি। এটার ভিতরটা প্রথমে আপনাদেরকে একটু দেখাই, একটু দেখেন ভিউয়ার্স। ইনার সাইডটা হচ্ছে কিন্তু পিওর অ্যালুমিনিয়াম বডি। এটাতে আপনারা নিচে দুইটা হিটিং টিউব থাকবে এবং উপরে তিনটা হিটিং টিউব থাকবে, টোটাল পাঁচটা হিটিং টিউব। এখানটা হচ্ছে এটা কুলিং ফ্যান, আর এখানটা হচ্ছে ইনার লাইট। তো হ্যাঁ, এটার সাথে আপনারা পাচ্ছেন একটি বেকিং ট্রে, যেটা অনেক বড় সাইজের একটি বেকিং ট্রে। আর ভিউয়ার্স, এটা আমাদের ডেসক্রিপশনে কিন্তু এই সাইজগুলা কিন্তু কতটুক সাইজের সেটা কিন্তু দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশন দেখলেই বুঝবেন। এটা হচ্ছে ওয়্যার র্যাক, এটা একটা হচ্ছে ওয়্যার র্যাক। এবং ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার গ্লাস, আপনারা কিন্তু ভিতরে খাবারের অবস্থানটা দেখতে পারবেন। এটা হচ্ছে রোটিসারি স্টিক্স। এখানে কিন্তু আপনারা চিকেন কিংবা ফিশ যে কোনো কিছুই গ্রিল করতে পারেন এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী সাইজটা কিন্তু ছোট বড় করে এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা ঘুরাইয়া ফিক্সড করে নিতে পারবেন, এখন আর নড়বে না। যতটুকু প্রয়োজন অতটুকু করে আপনারা ফিক্সড করে নিতে পারবেন, এটা কিন্তু এখন আর নড়বে না। আর এটা কিন্তু ভিতরে থাকবে, এটা কিন্তু এইভাবে ঘুরবে। আর এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে ট্রে হ্যান্ডেল, একটু খেয়াল করে দেখেন। এই ট্রে হ্যান্ডেল দিয়ে কিন্তু আপনারা এই যে দুইটা ট্রে আছে এগুলো কিন্তু বের করে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা গ্লাভসও ব্যবহার করতে পারেন। আর গ্লাভস ছাড়া এগুলো যখন গরম থাকবে তখন এটাকে ঠিক এইভাবে আপনারা ধরে কিন্তু বের করে নিতে পারবেন। একটু খেয়াল করে দেখেন, এইভাবে কিন্তু ধরে বের করে নিতে পারবেন। আমি এখন আবার একটু ভিতরে ঢুকিয়ে দিই এবং পরবর্তীতে আপনারা চাইলে কিন্তু এইটাও বের করে নিতে পারবেন। এই যে এটা দেখেন, এই যে এটা বের করে নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক বড় ট্রে এবং অনেক হেভি। তো ভিউয়ার্স, এইখানে যেটা আছে এটা হচ্ছে আপনারা যখন এখানে ফিশ কিংবা চিকেন থাকবে, এই ট্রেটাকে আপনারা ঠিক এইভাবে ভিতর থেকে দৌড়ে কিন্তু আপনারা বের করে নিয়ে আসতে পারবেন। এটাকে এইভাবে ভিতর থেকে দৌড়ে বের করে নিয়ে আসতে পারবেন। এবং দেখেন এটা অত বড় সাইজের যে আপনি এখানে চাইলে একসাথে আস্ত দুইটা মুরগি একসাথে কিন্তু আপনি গ্রিল করে নিতে পারেন, একটা বড় ফিশ আপনি গ্রিল করে নিতে পারেন। আর ভিউয়ার্স, এটার এখন আপনি একটু এদিকটায় দেখেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল। আপনার 100 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ম্যাক্সিমাম 200 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন টেম্পারেচার। আর নিচের যে নবটা আছে, এখানে কয়েকটা আইকন দেওয়া আছে। এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে আপনি যখন এটা এইভাবে এখানে দিবেন, এই যে এখানে কিন্তু আপনার মার্ক করা আছে, এটা যখন এখানে দিবেন তখন উপরের হিটিং টিউবগুলো জ্বলবে, যখন আপনি এখানে দিবেন তখন নিচের হিটিং টিউবটা জ্বলবে, এবং যখন আপনি এইখানে দিবেন, এখানে দেখেন উপরে এবং নিচে আইকন দেওয়া আছে, তখন উপরেরটা এবং নিচেরটা দুইটা হিটিং টিউবে জ্বলবে। তো আপনার যখন যেটা প্রয়োজন আপনি ওইভাবে ব্যবহার করবেন। এরপরে ফাংশনটা দেখেন, এটা হচ্ছে ফ্যান। আপনি যখন এই যে এই অ্যারোটা যখন এ বরাবর রাখবেন তখন ভিতরে যে ফ্যানটা আছে ফ্যানটা চলবে, আর যখন এইখানে দিবেন তখন রোটিসারি হবে, অর্থাৎ আপনার যে স্টিকটা আছে এই যে স্টিকটা এটা ঘুরবে, এটা এইভাবে ঘুরবে। এবং যখন নিচে দিবেন, এখানে দিবেন, এখানে দেখেন এটা কিন্তু রোটিসারি ঘুরবে প্লাস ফ্যান চলবে, দুইটা একসাথে কাজ হবে। আর একদম সর্বশেষ নিচে যে বাটনটা আছে এটা হচ্ছে টাইমার বাটন। এটা কিন্তু অন না করলে আপনার কিন্তু ওভেনে অন হবে না। আর এই টাইমার বাটনটা কিন্তু 1 মিনিট থেকে ম্যাক্সিমাম 60 মিনিট পর্যন্ত টাইমার দেওয়া আছে। তো আপনি চাইলে 1 minute, 2 minute, 5 minute, 10 minute, 20 minute, 30 minute, যতক্ষণ আপনার প্রয়োজন ততক্ষণ আপনি টাইমারটা অ্যাডজাস্ট করে দিবেন। এটা কিন্তু ওই টাইম পরে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। একটু ভিউয়ার্স খেয়াল করেন, এই যে ওভেনটা আছে এটাতে কিন্তু ধরার হাতল সিস্টেম আছে এবং অনেক হেভি কোয়ালিটির একটি ইলেকট্রিক ওভেন। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা ওভেনটি দেখে অর্ডার করবেন। ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।